মোরগ পোলাও পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুঁজেই পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম। আজকে একদম সহজভাবে মোরগ পোলাওর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা তৈরি করার জন্য এখানে 4 পিস আমি মুরগির রোস্টের মতো করে পেঁয়াজ পিস করে নিয়েছি। এবার চুলায় আমি কড়াই বসিয়ে দিয়ে এর ভিতরে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতরে আমি এখানে হাফ কাপ পরিমাণ আবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ব্রেস্তা করে আমি আগে তুলে নিব। তো এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম চিকন চিকন করে নিয়েছি। এতে করে পেঁয়াজ ব্রেস্তাটা কিন্তু একটু রিজি রিজি হয়, আমার কাছে ভালো লাগে। তো এবারে পেঁয়াজ ব্রেস্তাটা তুলে নিয়ে যে তেলটা ছিল সেই তেলটা আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে না নিলে হয় কি, এই পেঁয়াজ পোড়াটা এর ভিতর থাকতে পারে, এটা তিতকুটে লাগতে পারে। তো এবার মুরগির মাংসের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভাজতে দিয়ে দিব। তো এই মুরগির মাংসগুলো খুব বেশি ভাজার দরকার নেই, একদম হালকা করে ভেজে তুলে নিলেই হয়ে যাবে। তো আমি এপিট ওপিট করে আমি এটা ভেজে নিয়েছি। এই ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলাটা তৈরির জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এর ভিতরে 1 টেবিল চামচ নিয়েছি আমি টক দই, 1 টেবিল চামচ নিয়েছি পেঁয়াজ বাটা, 1.5 টেবিল চামচ নিয়েছি আমি আদা বাটা, 1 টেবিল চামচ নিয়েছি রসুন বাটা, লবণ দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। এরপর চিনি দিয়ে দিয়েছি আমি এখানে 1 চা চামচ পরিমাণ, আর বাদাম বাটা দিয়েছি 1 চা চামচ পরিমাণ, শাহি জিরা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, দারচিনি, আর এখানে আমি জয়ফল, জয়ত্রী, এই সকল কিছু মিক্সড করে একটা মশলা তৈরি করে সেখান থেকে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ। আমি যে কোনো রান্নায় ঘরে তৈরি মশলাটাই বেশি ব্যবহার করি। তো সেই সবগুলো মশলা আমি একসঙ্গে মিক্সড করে নিয়েছি। এদিকে আমার মুরগির পিসগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো আমি তুলে নিব। আর যে তেলটা ছিল আমি এই তেলটার কমাই নেই, এই পুরোটা তেলের মধ্যে আমি এবার মশলাটা দিয়ে দিব। আর এই মশলাটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর কষানোর সময় আমি এর ভিতরে দিয়ে দিয়েছি 1 পিস লেবু। এখানে মিডিয়াম সাইজের 1 পিস লেবু আমি চিপে সরাসরি এই কড়ার মধ্যেই রসটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি 4-5টা পরিমাণ কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি আর একটু কষে নিয়েছি। তো কষানোর পর্যায়ে আমি এর ভিতরে আমি একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষে নিয়ে এরপরে মুরগির যে পিসগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এখানে কালার হওয়ার জন্য আমি সামান্য পরিমাণে এখানে যে লাল মরিচ রয়েছে সেই লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, তা হাফ চা চামচ পরিমাণ। এটা দিয়ে আমি ভালো করে এই মুরগিটাকে এবার রান্না করে নিব। তো মুরগিটা রান্না করে এর ভিতরে আমি এক্সট্রা আর কোনো পানি দেই নাই, কারণ এটা পরবর্তীতে কিন্তু দমে রাখা হবে, বেশি সিদ্ধ হয়ে গেলে খুলে খুলে যায়, আমার কাছে সেটা ভালো লাগে না। তো শাহি মরিচের গুঁড়া দেওয়াতে এখানে একটু কিন্তু হালকা কালার আসছে। তো এবারে শুকনা শুকনা করে আমি এই মাংসটাকে রান্না করে রেখে দিয়েছি। আপনারা চাইলে মরিচের গুঁড়াটাকে স্কিপ করতে পারেন, আমার কাছে ভালো লাগে তাই আমি এভাবেই তৈরি করেছি। তো এরপরে আমি পোলাও রান্নায় চলে যাব। পোলাওর জন্য আমি আধা কেজি পরিমাণ চাল নিয়েছি। চালটা ধুয়ে আমি আগেই পানি ঝরিয়ে নিয়েছি। যা পরিমাণ চাল নিয়েছি তার ডাবল পরিমাণ এখানে আমি পানি দিয়ে দিয়েছি। 2-3 টুকরা গরম মশলা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ, 1 চা চামচ ঘি দিয়েছি। 1 চা চামচ ঘি দেওয়ার পরে আমি যে রান্না করার যে তেলটা, সেই তেলটা এর ভিতরে দিয়ে দিব। মুরগির মাংসগুলোকে একটু সরিয়ে নিয়েছি, আর এক্সট্রা যে তেলটা ছিল সেটা এই পোলাওর মধ্যেই দিয়ে দিব। এরপরে অল্প একটু পরিমাণ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। যেহেতু আমার মুরগির মাংসের মধ্যে বেশ মশলা রয়েছে, এখানে এক্সট্রা করে আর খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। তো পানিটা যখন ফুটে উঠবে তখন আগে থেকে সেই পোলাও চালটা যে ঝরিয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিব।
দিয়ে আমি ঢাকনাটা দিয়ে এই পোলাওটা রান্না করে নেব। তো পোলাওটা যখন রান্না হয়ে যাবে তখন আমি এর ভিতরে প্রায় শেষ পর্যায়ে এসে আমি এর ভিতরে দিয়ে দেবো এখানে আধা কাপ পরিমাণ আমি গরুর দুধ নিয়েছি, তার ভিতরে 2-3 টুকরা জাফরান আমি ভিজিয়ে নিয়েছি। এখানে জাফরান না থাকলে না দেওয়ারও দরকার, কোনো দেওয়ার দরকার নেই, কারণ আপনারা শুধু দুধ দিলেও হবে, আর না চাইলেও কোনো সমস্যা নেই, পানি দিয়েও শুধু দিয়েছেন তাতেও হয়ে যাবে। তো এভাবে করে আমি এখানে দুধটা আমি অ্যাড করে দিয়েছি। আর আমি কিন্তু পোলাওটা বসিয়ে একদম নাড়াচাড়া করতে পছন্দ করি না, আমি একদম ঢেকে দিয়ে রান্না করি। আমার কাছে মনে হয় বারবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে পোলাওটা ভেঙে ভেঙে যায়। আর যখন এভাবে পোলাওর মধ্যে ছিদ্রি ছিদ্রি উঠবে তখন আমি এই যে মুরগির যে পিসগুলো রয়েছে সেগুলো দিয়ে দেবো। আমার এই পোলাওর মধ্যে কিন্তু পানিটা টেনে গেছে। আর এই মাংসের পিসগুলো দিয়ে যে মশলা ছিল সেগুলো এর উপর দিয়ে দিয়ে নিচ থেকে অল্প কিছু পোলাও আমি উপরের দিকে তুলে দিচ্ছি। এটা খুব বেশি নাড়াচাড়ার প্রয়োজন নেই। তো অল্প কিছু পোলাও আমি উপরে বিছিয়ে দিয়ে এটা আমি আরও দমে রেখে দিয়েছিলাম 20 মিনিট পর পর্যন্ত। তো এই সময় আমি কিন্তু ঢাকনা একদমই সরাইনি, এই 20 মিনিট একভাবেই ঢাকনা দিয়ে চাপা ছিল। তো 20 মিনিট পরে আমি এটা একটু তুলে দেখাচ্ছি এটা আসলে কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই পোলাওটা কিন্তু আমার একদম ঝরঝরা হয়ে গেছে, কোনো চামিচ দিয়ে নাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে সব কিছু কিন্তু উঠে আসতেছে। একটু প্লেটে আমি এটা সার্ভ করে দেখাচ্ছি। এই যে আমি এটা একবার তুলে নিয়েছি। তো এর উপরে আমি একবার একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, আর যার যেভাবে ইচ্ছা সে সেভাবে ডেকোরেশন করবেন। আমি আসলে নর্মালভাবেই খেতে পছন্দ করি, তাই এখানে দুটো কাঁচামরিচ, এক পিস লেবু আর 2-3 টুকরা শসা দিয়ে আমার মেয়েদিকে দিয়েছি। এটা আমার মেয়ে গপ গপ করে খেয়ে নিচ্ছে, আর আমার মেয়ে সহ আমার পরিবারের সবার এটা পছন্দ। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।